সামনে টেস্ট পরীক্ষা বা SSC কেমিস্ট্রি তোমার কিচ্ছু পড়া হয় নাই। এই ভিডিওতে আমি মাত্র চারটা চ্যাপ্টার দেখাবো এবং চারটা চ্যাপ্টারের মধ্যে থেকে মাত্র তিনটা করে টপিক দেখাবো। এই 3 4 12, মোট 12টা টপিক পড়লে ইনশাআল্লাহ তুমি টেস্ট পরীক্ষা এবং SSC তে 100% সিকিউ আনসার করতে পারবা। তোমরা যদি SSC এর physics, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সহ প্রত্যেকটা সাবজেক্টের এরকম সাজেশন ভিডিও চাও, তাহলে আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আমার ফেসবুক পেজটা ফলো করে দাও এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও। আর ভিডিওর নিচে লিখে রাখো ইন্টারেস্টেড। যত বেশি ইন্টারেস্টেড কমেন্ট আসবে ইনশাআল্লাহ তত দ্রুত হচ্ছে নেক্সট ভিডিও আপলোড হয়ে যাবে। তো চলো আমরা একটু দেখে আসি। প্রথমে যেটা তুমি পড়বা সেটা হচ্ছে পদার্থের গঠন এবং পর্যায় সারণী। কেন হচ্ছে এই দুটো চ্যাপ্টার সিলেক্ট করলাম? কারণ এই দুটো চ্যাপ্টার একদম ওতপ্রোতভাবে জড়িত। এই চ্যাপ্টার থেকে গ নাম্বার আসে, এই চ্যাপ্টার থেকে ঘ নাম্বার আসে। সো এই দুইটা চ্যাপ্টার তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? সো পদার্থের গঠন থেকে আমরা কি কি পড়বো? আমরা সবকিছু পড়তে যাব না। আমরা পড়বো হচ্ছে ইলেকট্রন বিন্যাস। কার কার ইলেকট্রন বিন্যাস? স্পেশালি হচ্ছে আমাদের কপারের যে ইলেকট্রন বিন্যাস এবং হচ্ছে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। এই দুইটা ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম, আমরা এই দুইটা ইলেকট্রন বিন্যাস খুব সুন্দর করে পড়বো। দেন আমরা এই সূত্রটা মনে রাখবো যে দুইটা শক্তি স্তরের মধ্যে যদি হচ্ছে ইলেকট্রন আদান প্রদান হয়, দেন এই সূত্রটা আমাদের কাজ করে। এটা ভাইয়া হচ্ছে ভাইয়ার ইউটিউবের ক্লাসে বোঝাবো। দেন রাদারফোর্ড বোর এর মডেল এবং mvr is equals nh by 2pi, এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। এবং আইসোটোপ রিলেটেড আমাদের যে সূত্রটা আছে যে পার্সেন্টেজ দিয়ে যে আইসোটোপের ভর নির্ণয় করা যায়, সেটা হচ্ছে আমরা শিখব। এবার পর্যায় সারণী। পর্যায় সারণী থেকে হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে যে কোনো একটা মৌলের পর্যায় সারণীতে গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা নির্ণয় করা, অর্থাৎ অবস্থান নির্ণয় করা, এটা শিখবো। পর্যায় সারণীর ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এই কোশ্চেনটার আনসার শিখবো এবং পর্যায়বৃত্ত ধর্মগুলো খুব ভালো করে শিখবো। নেক্সট রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন থেকে আমরা কি কি শিখবো? রাসায়নিক বন্ধন থেকে আমরা জাস্ট তিনটা টপিক শিখবো। একটা হচ্ছে আয়নিক এবং সমযোজী বন্ধন ছবি সহ ব্যাখ্যা, স্পেশালি কার কার? KF, Na2O, SO3, CO2, PCl5, PCl3, NaHF। পানিতে দ্রবণীয় এবং বিদ্যুৎ পরিবাহী কি না, এই প্রত্যেকটা মৌল এখানে, সরি যৌগ এখানে যা যা দেয়া আছে প্রত্যেকটা পানিতে দ্রবণীয় কিনা এবং বিদ্যুৎ পরিবাহী কিনা এটা আমাদের শিখতে হবে এবং দ্বিত্বক এবং অষ্টক নিয়ম শিখতে হবে। এরপর আমাদের মৌলের ধারণা ও রাসায়নিক বিক্রিয়া, এই দুইটা চ্যাপ্টারের মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার আমরা পড়বো। মৌলের ধারণা আমাদের অনেকেরই কঠিন লাগে, আমরা এটা বাদ দিতে পারি। রাসায়নিক বিক্রিয়া থেকে আমরা কি শিখবো? জাস্ট তিনটা টপিক, প্রত্যেকটা বিক্রিয়ার নাম, প্রত্যেকটা বিক্রিয়ার উদাহরণ এবং প্রত্যেকটা বিক্রিয়ার টাইপ।